আজ আমি মিস্টার ট্রিপল আর ফ্রি ফায়ারের যত YOUTUBER রয়েছে সবাইকে একটা চ্যালেঞ্জ দিতে যাচ্ছি।
তো গাইস বুঝতে তো পারছি আমাদের মিস্টার ট্রিপল আর সকল ফ্রি ফায়ার ইউটিউবারকে একটা চ্যালেঞ্জ দিয়ে বসেছে। আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে আমাদের মিস্টার ট্রিপল আর ভাই নাকি তিন হাজার ডায়মন্ড তিনজন ইউটিউবারকে দিয়ে চলেছে। আর ভাই এই চান্সটা কি মিস করা যায়? এত বড় ইউটিউবার একটা চ্যালেঞ্জ দিয়েছে, এটা কমপ্লিট করার জন্য তার আগে আমাদেরকে দেখতে হবে আমাদের মিস্টার ট্রিপল আর ভাই কি চ্যালেঞ্জ দিয়েছে।
এখন আসি আসল কথায়। এখন আমি যত YOUTUBER রয়েছে সকলকে একটা চ্যালেঞ্জ দিতে যাচ্ছি। আর ফ্রি ফায়ারের YOUTUBER হওয়া লাগবে এমনটা না, ইউটিউবারই হওয়া লাগবে এমনটাও না, কন্টেন্ট ক্রিয়েটর হয় হলেই হবে। তোমরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে পারো, টিকটক কন্টেন্ট ক্রিয়েটর হতে পারো। তোমাদের সকলের জন্য চ্যালেঞ্জ হচ্ছে তিনটা জম্বিকে একা মেরে যা লুট পাবা তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে এবং বুইয়া করা লাগবে। এর মধ্যে শর্ত হচ্ছে তোমাদের র্যাঙ্কে সোলোতে খেলা লাগবে, ডায়মন্ড এক কমপক্ষে থাকা লাগবে, র্যাঙ্ক ডায়মন্ড এক থাকা লাগবে আর কি কমপক্ষে। আর তোমাদের আমার থেকে বেশি কিল করা লাগবে, মানে তেরোটার থেকে বেশি কিল, মানে চোদ্দোটা কমপক্ষে চোদ্দোটা কিল করা লাগবে। আর প্রথম যে জম্বিটাকে মারবে এর ওই প্রথম জম্বিকে ঘুষিয়ে মারা লাগবে এবং জম্বিকে মারার অবস্থায় অন্য কোনো এনিমি যেমন ড্যামেজ না দেয়, মানে জম্বিকে একাই মারা লাগবে, অন্য কোনো এনিমি ড্যামেজ ওই জম্বি যদি খায় তাহলে যে সেটা কাউন্ট হবে না। গাইজ এই সবগুলো রুল ফলো করে যারা যারা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবে অবশ্যই কিন্তু ভুইয়া থাকা লাগবে। গাইজ যারা যারা কমপ্লিট করবে চ্যালেঞ্জটা তাদের মধ্যে থেকে প্রথম তিনজনকে আমি ডায়মন্ড দিতে আছি এক হাজার করে তিন হাজার, এবং তাদেরকে আমি ইনস্টাতে শাউট আউটও দিতে আছি। আগামী তিন দিন এই ভিডিওটা আপলোড হওয়ার আগামী তিন দিনের মধ্যে তোমরা যারা যারা কমপ্লিট করবে প্রথম তিনজনকে আমি এই প্রাইসটা দিতে আছি। আর গাইজ আমাদের যারা যারা কমপ্লিট করবে তারা আমাকে এই স্ক্রিনে দেওয়া যে জিমেইলটা রয়েছে, মেইলটা, এইখানে তোমরা যেই প্ল্যাটফর্মে আপলোড করেছো তোমাদের ভিডিওটা সেই প্ল্যাটফর্মের লিঙ্কটা আমাকে দিয়ে দিও। মানে ভিডিওটা আপলোড করা লাগবে, পুরোটা ম্যাচের ভিডিওটা তোমরা ইউটিউবে আপলোড করতে পারো, ফেসবুকে আপলোড করতে পারো। আপলোড করার পরে ওই লিঙ্কটা আমার জিমেইলে দিয়ে দিও। এই চ্যালেঞ্জটা সকলের জন্য রইলো। তো তোমাদের পছন্দের যত YOUTUBER রয়েছে সবাইকে মেনশন করো এবং এই চ্যালেঞ্জটা কমপ্লিটের জন্য বলো। এই চ্যালেঞ্জটা কমপ্লিটের সময় তোমরা যে ভিডিওগুলো আপলোড করবো ওইখানে আমার নাম, আমার ট্যাগ যা কিছু ইউজ করো এবং আমার এই ভিডিওর ক্লিপও যদি ইউজ করো কোনো সমস্যা নাই, কোনো রকমের কপিরাইট ইস্যু তোমাদের ফেস করতে হবে না। পুরোপুরি ফুল পারমিশন তোমাদেরকে দিয়ে দিলাম। আর গাইস তোমাদের সকলকে বেস্ট অফ লাক। <laughs> সবাই শুরু করে ফেলো ভাই, প্রথম তিনজনের মধ্যে একজন হতে পারলে ডায়মন্ড রয়েছে ভাই এক হাজার করে।